Welcome to Khushi Madam's History School, where history is made simple for everyone.
পঞ্চম পর্ব। আকবর তার শক্তিশালী শাসন ব্যবস্থা এবং বিশাল সেনাবাহিনী নিয়ে প্রায় পুরো হিন্দুস্তানকে এক ছাতার নিচে নিয়ে এসেছিলেন। তিনি রাজপুত রাজাদের সঙ্গে বন্ধুত্ব ও বৈবাহিক সম্পর্ক স্থাপন করে তাঁদের মন জয় করেছিলেন। বেশিরভাগ রাজপুত রাজ্যই মুঘলদের আধিপত্য মেনে নিয়েছিল, কিন্তু একটি রাজ্য মাথা নত করতে রাজি ছিল না। সেই রাজ্যটি ছিল মেবার, আর তার বীর শাসক ছিলেন মহারানা প্রতাপ। মহারানা প্রতাপ ছিলেন সিসোদিয়া রাজপুত বংশের গর্ব। তার কাছে নিজের রাজ্যের স্বাধীনতা ছিল সবচেয়ে বড় সম্পদ। তিনি আরামে জীবন কাটানোর চেয়ে পাহাড় জঙ্গলে থেকে সংগ্রাম করাকে শ্রেয় মনে করতেন। কিন্তু আকবরের বশ্যতা স্বীকার করতে তিনি প্রস্তুত ছিলেন না। তিনি প্রতিজ্ঞা করেছিলেন, যতদিন মেবার স্বাধীন না হবে, ততদিন তিনি সোনার থালায় খাবেন না এবং নরম বিছানায় ঘুমাবেন না। আকবর যুদ্ধ করার আগে মহারানা প্রতাপকে বোঝানোর অনেক চেষ্টা করেছিলেন। তিনি একের পর এক দূত পাঠিয়েছিলেন শান্তি ও বন্ধুত্বের বার্তা দিয়ে। কিন্তু মহারানা প্রতাপের একটাই উত্তর ছিল, মেবার স্বাধীন ছিল এবং স্বাধীনই থাকবে। আকবর বুঝতে পারলেন যে এই সংঘাত এড়ানো সম্ভব নয়। অবশেষে পনেরোশো ছিয়াত্তর সালে হলদিঘাটির প্রান্তরে দুই বিশাল সেনাবাহিনী মুখোমুখি হল। একদিকে ছিল রাজা মান সিংহের নেতৃত্বে আকবরের বিশাল মুঘল বাহিনী, যাদের কাছে ছিল হাতি, ঘোড়া আর আধুনিক কামান। অন্যদিকে ছিলেন মহারানা প্রতাপ, তার সঙ্গে ছিল মুষ্টিমেয় কিন্তু সাহসী রাজপুত যোদ্ধা আর ভিল উপজাতির তীরন্দাজরা, যারা নিজেদের মাতৃভূমি রক্ষার জন্য জীবন দিতে প্রস্তুত ছিল। মহারানার সঙ্গী ছিল তার বিশ্বস্ত ঘোড়া চেতক, যে ছিল ঝড়ের চেয়েও দ্রুত। যুদ্ধ শুরু হতেই মহারানা প্রতাপ ও তার সেনারা সিংহের মতো মুঘল বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়লেন। তাঁদের বীরত্বে আর রণকৌশলে বিশাল মুঘল সেনাবাহিনী ছত্রভঙ্গ হয়ে গেল। রাজপুতদের তরবারির সামনে মুঘল সৈন্যরা পিছু হটতে বাধ্য হল। মনে হচ্ছিল যেন এই অসম যুদ্ধে প্রতাপের জয় নিশ্চিত। যুদ্ধের এক পর্যায়ে মহারানা প্রতাপ দেখতে পেলেন যে মুঘল সেনাপতি রাজা মান সিংহ একটি বিশাল হাতির উপর বসে যুদ্ধ পরিচালনা করছেন। প্রতাপ বুঝতে পারলেন, মুঘলদের মনোবল ভাঙতে হলে তাদের সেনাপতিকে আঘাত করতে হবে। তিনি তার ঘোড়া চেতককে নিয়ে সরাসরি মান সিংহের হাতির দিকে এগিয়ে গেলেন। চেতক তার প্রভুর ইঙ্গিত বুঝতে পেরে এক অবিশ্বাস্য লাফ দিয়ে হাতির শুঁড়ের উপর তার সামনের পা তুলে দিল। মহারানা প্রতাপ তার সমস্ত শক্তি দিয়ে মানসিংহের দিকে বর্শা ছুড়লেন। মান সিংহের হাতির হাওদায় শুয়ে পড়ে নিজেকে বাঁচালেন, কিন্তু।